বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই। এই দেশে যারা ক্ষমতায় ছিল বা যারা ক্ষমতায় আসবে, তারা কি আমাদের বাড়ির বাজার করে দিয়ে যায়? যারা এমপি হয় তারা কি আমাদের কাপড় চোপড় কিনে দেয়? আমাদের সংসার পরিচালনার খরচ দেয়? দেয় না। তারা এমন একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত করে যাতে আমি ব্যবসা করি নির্বিঘ্নে যেন আমি ব্যবসাটা করতে পারি, আমার কাছে কেউ যেন চাঁদা চাইতে না আসতে পারে, আমাকে যেন কেউ অবৈধভাবে আমি একটা ট্রেড লাইসেন্স করতে গেলে আমাকে যেন বাধা তৈরি করা না হয় এবং অবৈধভাবে টাকা চাওয়া না হয়, আমি যেন সুন্দর একটা পরিবেশ পাই, যে পরিবেশ দিয়ে, যে রাস্তা দিয়ে আমি মালপত্র নিয়ে আসব, যাওয়া আসা করব, সেই রাস্তাটার যেন স্মুথ হয়, স্বাভাবিকভাবে আমি চলাফেরা করতে পারি। ঠিক আমার সন্তানের চাকরির জন্য আমাকে যেন ঘুষ দিতে না হয়, আমার সন্তান যে যোগ্য, যোগ্যতার ভিত্তিতে যেন সে চাকরি পায়। এইটাই হচ্ছে কল্যাণ রাষ্ট্রের একটা ধারণা। অতীতে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, মামা খালু থাকলে তাদের চাকরি হয়েছে। অবৈধভাবে আমাদের প্রতিটা কোনো ইন্ডাস্ট্রি, মিল ইন্ডাস্ট্রি যদি কেউ করতে যায়, প্রতিটা পদে পদে তাদের ফাইল আটকে দিয়ে তাদের কাজ করতে বাধা তৈরি করা হয়েছে। আমরা যদি ক্ষমতায় যাই তাহলে ব্যবসা বান্ধব পরিবেশ ইনশাআল্লাহ আমরা তৈরি করব। আমাদের দেশের যারা অতীতে ক্ষমতায় ছিল তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে আমাদের দেশকে পিছনে নিয়ে গেছে, যার কারণে আমাদের সন্তানরা লেখাপড়ার কোনো সুযোগ পায় না এবং উচ্চ মূল্য দিয়ে আমাদের সন্তানদের লেখাপড়া করাইতে হয়। যারা এই ধরনের ব্যবস্থাপনা তৈরি করেছে তাদের সন্তানরা বিদেশে হাজার হাজার টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে তারা বিদেশে পড়াশোনা করে। আমাদের গরিব মেহনতি মানুষগুলো চিকিৎসা পায় না, তারা কিন্তু যখনই অসুস্থ হয়, একটু ঠান্ডা লাগলেই তারা সিঙ্গাপুর, হংকং, ব্যাংকক বিভিন্ন জায়গায় যায় তারা চিকিৎসা গ্রহণ করার জন্য। আমাদের ভাগ্যে চিকিৎসার কোনো খবর নাই, যার কারণে তারা এখানে চিকিৎসা ব্যবস্থার কোনো উন্নতি করে না। আপনারা জানেন আমাদের ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, উনি যখন অসুস্থ হলেন তখন চিকিৎসকরা উনাকে বললেন যে এই চিকিৎসার জন্য আপনাকে আমেরিকায় যেতে হবে। উনি বলল যে না, আমি আমেরিকায় যাব না, আমি আজকে জামাতের আমির হিসাবে আমাকে অনেকেই সহযোগিতা করবে, আমি যে আমার সেই সুযোগ আছে, আমার হয়তোবা সামর্থ্য আছে, আমি আমেরিকায় যে চিকিৎসা নিয়ে নিতে পারবো, কিন্তু আমার দেশের জনগণ, সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা তো যেতে পারে না, আমি কেন বিদেশে যাব? এই দেশেই আমি চিকিৎসা নেব। আপনারা জানেন উনি এই দেশে চিকিৎসা নিয়েছেন এবং সুস্থ হয়েছেন, আলহামদুলিল্লাহ।
সংসদ সদস্য পদপ্রার্থী দিয়েছি। আমরা অন্যর কথা বলতে পারবো না। আমার পাশে যে ভাই বসা আছেন জনাব হোসেন আলী, ওনার ব্যাপারে আপনারা শুনেছেন। আমরা ইতিহাসের পাতায় দেখেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সাহাবারা ছিল, যখন ইসলাম গ্রহণ করেছিল প্রথম যুগে, তখন তাদের উপরে অকথ্য নির্যাতন চালানো হয়েছিল। আমরা বেলাল খাব্বাবের ইতিহাস জানি। বেলালকে তপ্ত বালুর উপরে শোয়ায় রাখা হতো এবং তার বুকের উপরে পাথর চাপা দিয়ে দেওয়া হতো। আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কামার। ওই কামারের হাপড়ে যে কয়লার আগুন হতো, সেই কয়লার আগুনের উপরে তাকে ছাকা দেওয়া হতো। সে মোটা মানুষ ছিল, ওই তার চর্বি রক্ত গলে তারপরে ওই আগুন নিভে যেত। বিগত সময়গুলোতে আমাদের ভাইদের উপরে এর চেয়েও জঘন্যতম অত্যাচার করা হয়েছে, যা আইয়ামে জাহেলিয়াতের সেই অত্যাচারকেও হার মানায়। আমাদের ভাই ৫৭টা মামলার আসামি ছিলেন, আমার ভাই, আমার নেতা জনাব হোসেন আলী। বাড়িতে ঘুমাতে পারেননি। নিজের সন্তান, ওনার মেয়ে, ওনার যখন বাবাকে দেখতে মন চাইতো তখন বলতো মাকে যে মা, আমি বাবার বাড়িতে যাব, আমি বাবাকে দেখতে যাব বাবার বাড়িতে। তার ধারণা ছিল বাবার বাড়ি হচ্ছে জেলখানা। তারপরে ওই গারদের সেই বড় লোহার ফাঁক দিয়ে বাবাকে দেখতেন, তারপরে আসার সময় কান্নাকাটি করে তারপরে ফিরে আসতেন। এরকম অকথ্য নির্যাতনের সম্মুখীন আমাদের এই নেতা হয়েছেন। আমরা একজন পরীক্ষিত ব্যক্তিকে আমরা আমাদের এই সংসদ সদস্য পদপ্রার্থী করেছি। সম্মানিত ভাইরা, আমরা যদি আজকে আপনার পাশের মসজিদের ইমাম নিয়োগ করেন, নিযুক্ত করেন, তাহলে একটা কমিটি গঠন করা হয়। তারপরে সেই ইমাম সাহেবের দাড়ি কতটুকু লম্বা, কী ধরনের কাপড় পরেন, তারপরে মাথার চুল কেমন করে ছাঁটেন, লম্বা টুপি পরেন না গোল টুপি পরেন, তার তেলাওয়াতটা কেমন, সে যদি চায়ের দোকানে আড্ডা দেয় তাহলে তার ইমামতি দেওয়া যাবে না, সে যদি তার স্ত্রী যদি পর্দা না থাকে, পরিবারে যদি ভাইদের সাথে কোনো গণ্ডগোল থাকে তাহলে তাকে ইমামতি দেওয়া যাবে না। এটা হচ্ছে ছোট্ট মসজিদ, এটাকে বলা হয় মসজিদের সুগরা, এটা হচ্ছে ছোট মসজিদ। সেখানকার ইমাম নিয়োগ করার জন্য যদি আমরা এত বাছাবাছি করি, তাহলে এই সমাজের ইমাম নিয়োগ করার সময় কেন আমরা সে ঘুষ খায় কিনা, সে দুর্নীতি করে কিনা, মুসলমান হিসাবে সে নামাজ পড়ে কিনা, না যখন ভোটের সময় আসে মাথায় টুপি দিয়ে মসজিদে যে ভোট চায়, আমাদের যে প্রার্থীকে আমরা দিয়েছি উনি একাধারে আলেম পাস, কামেল পাস, বাংলাদেশে মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি কামেল পাস, আবার ইউনিভার্সিটিতে উনি অনার্স মাস্টার ডিগ্রি পাস, দুই দিকের ওনার শিক্ষা আছে আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশ জামাতে ইসলামী হচ্ছে একটি ওপেন ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির উনি একজন ছাত্র, যার কারণে উনার উপরে যদি শুধু এমপির দায়িত্ব না, ওনাকে যদি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, দক্ষতার সাথে, যোগ্যতার সাথে, সততার সাথে ইনশাআল্লাহ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যেভাবে সততার সাথে, দক্ষতার সাথে তাদের মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন, ওইভাবে ইনশাআল্লাহ পরিচালনা করতে পারবেন। সেই জন্য হোসেন আলী ভাইকে আমরা আগামী দিনে গাজীপুর মহানগরীর ২ নম্বর সিটে, গাজীপুর ২ আসনে ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আমরা তাকে সংসদ সদস্য হিসাবে আমরা বিজয়ী করতে চাই। আপনারা রাজি আছেন? সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামীর ভিতরে নেতৃত্বের কোনো কোন্দল নেই। জামাত ইসলামীর এই লাইনে যারা বসে থাকে, গাজীপুর মহানগরীতে ১৫ জন কর্মপরিষদ, ১৬ জন কর্মপরিষদ সদস্য আছে। আমাদের আমির আছে ১৭ জন মোট। শুধু এই ১৭ জন না, আমাদের থানা আমির যারা আছে তারা সবাই সংসদ সদস্য পদপ্রার্থী হওয়ার যোগ্য। আমরা প্রত্যেকে আলাদা আলাদা করে ব্যানার, ফেস্টুন, লিফলেট বিতরণ করতে পারতাম, পারতাম না? আমরা এটা করি না, আমাদের সংগঠনে এটা অ্যালাউ করে না। এটাকে আমরা মানে মানে সংগঠন বিশৃঙ্খলা, সংগঠন শৃঙ্খলার পরিপন্থী কাজ বলে আমরা মনে করি। সেই জন্য আমাদের জনশক্তিরা ভোট দেয়, ভোট দিয়ে যাকে প্রার্থী হিসাবে মনোনয়ন দেয় কেন্দ্র থেকে, তার পিছনে আমরা সবাই কাজ করি। এখানে নেতৃত্বের কোনো কোন্দল নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্রের ভিতরে বলা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো রোকন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কোনো পদের জন্য আকাঙ্ক্ষিত হয়, তাহলে ওই পদে নির্বাচিত বা নিযুক্ত হওয়ার জন্য অযোগ্যতা বলিয়া বিবেচিত হইবে। আর পদের জন্য যদি কোনো কেউ ক্যানভাস করে, কোনো তদবির করে, কোনো প্রচেষ্টা চালায়, তাহলে ওই পদে নির্বাচন এবং নিযুক্ত হওয়ার জন্য সে অযোগ্য। সম্মানিত ভাইরা, সেই জন্য জামাত ইসলামীতে কোনো নেতৃত্বের কোন্দল নেই। আমাদের সকল সিটে একজন প্রার্থী। আমাদের কোনো পদের জন্য আমরা এখানে কোনোদিন মারামারি হয় না, চেয়ার ছোড়াছুড়ি হয় না।
কঠিন এবং সমুচিত জবাব দিতে বাধ্য ইনশাআল্লাহ। এবং প্রস্তুতি নিয়ে আছে সম্মানিত ভাইয়েরা, আমরা নির্বাচন করছি, এদেশের মানুষ যে পাঁচটা মৌলিক অধিকার মানুষের পাওয়ার কথা, সে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে আমাদের উপরে আমরা আপনাদেরকে নির্বাচনে ভোট দিয়েছি, আপনারা নির্বাচিত হয়েছেন, আর আমাদেরকে শাসনের নামে শোষণ করে বিদেশের বাড়িতে হাজার হাজার কোটি টাকার সম্পদ করেছেন। এক নেতা 300-র অধিক বাড়ি বানিয়েছেন, 15 লাখ টাকায় আপনারা ছাগল কোরবানি দেন। টাকা কারেগুলা? এই জনগণের। সম্মানিত ভাই বন্ধুগণ, সেহেতু এই যে অসঙ্গতি দেশ, অসঙ্গতি দূর করার জন্য আগামীর জাতীয় সংসদ নির্বাচনে যারা নিজেরা দুর্নীতি করে না, যারা চাঁদাবাজি করে না, সন্ত্রাস করে না, একমাত্র সংগঠনের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগঠনকে আগামী জাতীয় সংসদে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে সংসদ সদস্য হিসেবে পাশ করাতে হবে। নির্বাচনে তাদেরকে বিজয় করে সরকার গঠনের জন্য সহযোগিতা করতে হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঘোষণা, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিম আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, তোমাদের কি হলো, তোমরা সংগ্রাম করছো না, অথচ দুর্বল নারী পুরুষেরা চিৎকার করছে, করে বলছে, হ্যাঁ আমাদের রব, আমাদেরকে জালেম জনপদ থেকে সরিয়ে নাও, অথবা তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। ভাই বন্ধুগণ, আজকে যেই দেশে 8 বছরের আসিয়া পাশবিক নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় হয়, আজকেও আমাদের জামাত ইসলামী গাজীপুর জেলা শাখার সহকারী সেক্রেটারি মোস্তাফিজের এক চাচাতো ভাইয়ের ছেলে 3 বছরের ছেলে, তাকে অপহরণ করে নিয়ে হত্যা করা হয়েছে। এই যে জুলুম, এই জুলুম থেকে পরিত্রাণ পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিন যে সাহায্যকারী, আল্লাহর কাছে মজলুমরা সাহায্যকারী চাচ্ছেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ওলি চাচ্ছেন, আজকে জামাত ইসলামীর এই যারা নমিনি, তাদেরকে যদি আমরা আমাদের অভিভাবক নিযুক্ত করতে পারি, তাহলে এই জুলুম থেকে আমরা এই দেশবাসীকে পরিত্রাণ দিতে পারবো। সম্মানিত ভাইয়েরা, যারা নিজেরা দুর্নীতির সম্পৃক্ত না, দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স আমরা এই ঘোষণা করতে পারবো। সেহেতু আগামী দিনে আপনারা আপনাদের ভাগ্যের উন্নয়নের জন্য জামাতের পাশে থাকবেন। আজকে কাশিমপুরবাসী আপনাদের গাজীপুর শহরের সাথে চলাফেরার জন্য, চলাচলের জন্য সবচেয়ে সহজ যেই রাস্তা ভাঙ্গা ব্রিজ, আজ পর্যন্ত সেই যুদ্ধের সময় যে ভাঙ্গা ব্রিজ ভাঙা হয়েছে, আজ পর্যন্ত কোন সরকার সেটা করতে পারল না। এলাকার যে বেহাল দশা রাস্তাঘাটের, কোন মানুষ, কোন প্রতিনিধি আছে এলাকায় তা বোঝা যায় না। সম্মানিত ভাই বন্ধুগণ, এই রাস্তাঘাট চলাফেরা উপযোগী করা আমার অধিকার, সেই অধিকার আমরা পাচ্ছি না। আমরা কথা দিচ্ছি, আপনি যেই ট্যাক্স দেন, এই ট্যাক্সের বসা আজকে নির্বাচনের সময় আমরা আপনাদেরকে যেমন টাকা দিব না, নির্বাচিত হওয়ার পরে আপনাদের বরাদ্দের কোনো টাকা আমরা পকেটে নিব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা আমাদেরকে আপনাদের পাশে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আমরা সকলে মিলে এই বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ করে এদেশের মানুষের, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেহেতু এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি বলবো, প্রত্যেককে হোসেন আলী হয়ে প্রত্যেকটা ভোটারের কাছে আপনারা পৌঁছবেন, দাঁড়িপাল্লার সালাম পৌঁছাবেন, হোসেন আলীর সালাম পৌঁছাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
হচ্ছে জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলা হবে। আমরা বলতে চাই, যে দেশের অর্ধেকের বেশি নারী, জামাত ইসলামী ক্ষমতায় আসলে ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে, আমরা নারীদের অধিকার নিশ্চিত করব। যার লেখাপড়া, যার যোগ্যতা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী সে সেখানে অবস্থান করবে, কর্মসংস্থান আমরা নিশ্চিত করব। পাশাপাশি জামাত ইসলামী মহিলাদের, নারীদের নিরাপত্তা 100% নিশ্চিত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে ওনার আসার আগে নারী সন্তান জন্ম নিলে যেমন কবর দেওয়া হতো, রাসূল আসার পরে নারীদের যে মর্যাদার আসনে সমাসীন করা হয়েছে। ইসলাম নারীদের অধিকার দিয়েছে, জামাত ইসলামী নারীদের সে অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আজকে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, দুর্নীতি বন্ধ হয়, এক হাতে আমাদের আমির জামাত বলেছেন ছাত্রদের এক হাতে সার্টিফিকেট পাবে আর এক হাতে চাকরি পাবে। চাকরি দেওয়া যদি সুযোগ না হয় তাকে তাকে বেকার ভাতা দেওয়া হবে, সেটা সম্ভব। সম্মানিত ভাইয়েরা, আজকে জামাত ইসলামী আগামী দিনে এদেশকে একটি সুন্দর সমাজ গঠনের মধ্য দিয়ে আমাদের অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। সেজন্য আগামীতে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এই দেশকে ইনশাআল্লাহ আমরা গড়ব। সকল শ্রেণী পেশার মানুষের অধিকার আমরা নিশ্চিত করব, সকল ধর্ম বর্ণের মানুষের মাঝে আপনারা প্রতিদিন টার্গেট করে বাসায় বাসায় যাবেন, প্রত্যেকটা মানুষের কাছে যাবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আমার সালাম পৌঁছাবেন সবার কাছে। সম্মানিত ভাইয়েরা, এই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত ভাইয়েরা, এই ৪ নম্বর ওয়ার্ডে আমাদের আগামী স্থানীয় নির্বাচনের জন্য আমরা আলামিন ভাইকে এই ৪ নং ওয়ার্ডের পদপ্রার্থী হিসেবে জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের হাতে তুলে দিলাম। আমাদের আলামিন ভাইকে চেনেন কিনা আপনারা? আলামিন ভাইকে নিয়ে আপনারা এই ৪ নম্বর ওয়ার্ডকে ঢেলে সাজাবেন এবং আগামী এই ৪ নম্বর ওয়ার্ড থেকে করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ৪ নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, কেউ যাবেন না, যদি কেউ যান ছুটি নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাইকম্যান আমার সাথে দেখা করেন, মাইকম্যানকে আমার।
নাম কি? তুমি কোন কোন ক্লাসে পড়ো? তৃতীয়। এই লেখাগুলো তুমি লিখছো?
বাচ্চাদের লেখাগুলো অনেক সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ। অনেক অনেক কষ্ট করেছে বাচ্চাগুলো, অনেক কষ্ট করে লেখাপড়া করতেছে। সবাই দোয়া করবেন। আর আপনাদের।
লিখছো তুমি বলতে পারবা?
Holy Mecca is a dry land.
Okay.